আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ নিয়ামত এবং রহমতে আপনারা সবাই সুস্থ এবং সুন্দর দিন কাটাচ্ছেন। আমাদের আজকের এপিসোডে আমরা জানব ওয়াইস আল কারনী সম্পর্কে। ওয়াইস আল কারনীর নাম শুনলে আমাদের মনের গহীনে যেই ঘটনাটি ভেসে ওঠে তা হচ্ছে তার দাঁত ভাঙার ইতিহাস। তার দাঁত ভাঙার ইতিহাসটি খুবই প্রসিদ্ধ, তবে বাস্তব কথা হচ্ছে তার এই ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা। অনেকে মনে করে থাকেন তিনি তার দাঁত ভাঙার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেছিলেন। বস্তুতপক্ষে তিনি তার ঈমান এবং আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেন। ওয়াইস আল কারনীর দাঁত ভাঙার গল্প লোকমুখে খুবই প্রসিদ্ধ। ঘটনাটি নিম্নরূপ। উহুদ যুদ্ধে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মুবারক শহীদ হয়, তখন ওয়াইস করনী বিষয়টি জানতে পারলেন এবং যার পরনায় ব্যথিত হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দান্দান মুবারক শহীদের ঘটনা শুনে তিনি স্থির থাকতে পারলেন। তিনি ভাবলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক যখন শহীদ হয়েছে, তো আমার এই দাঁতের অর্থ কী? তিনি নিজের একটি দাঁত ভেঙে ফেললেন। পরক্ষণে চিন্তা করলেন, আমি যে দাঁত ভেঙেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়তো এ দাঁত ভাঙেনি, অন্য দাঁত ভেঙেছে। তাই ভেবে তিনি নিজের আরেকটি দাঁত ভেঙে ফেললেন। এভাবে তিনি নিজের সবগুলো দাঁত ভেঙে ফেললেন। নবীজের প্রতি উম্মাতের ভালোবাসা প্রকাশের চূড়ান্ত নজির হিসেবে বিভিন্ন জন বিভিন্নভাবে এই ঘটনা বলে থাকেন, কিন্তু এই ঘটনার কোনো ভিত্তি নেই। মোল্লা আলী কালী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ঘটনাটি প্রমাণিত নয়। ওয়াইস আল কারনী একজন বড় মাপের তাবি ও বুজুর্গ ছিলেন, ইয়েমেনের অধিবাসী ছিলেন। তিনি 37 হিজরিতে ইন্তেকাল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের হওয়া সত্ত্বেও তার সাথে সাক্ষাৎ করার সুযোগ হয়নি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল। তার বৃদ্ধা মা ছিলেন, মায়ের সাথে তিনি সদাচরণ করতেন, মায়ের সেবা যত্ন করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতেন। হাদিস শরীফে এসেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ামান থেকে ওয়াইস নামে এক ব্যক্তি তোমাদের কাছে আসবে। ইয়ামেনে মা ছাড়া তার আর কেউ নেই। তার শ্বেত রোগ ছিল, সে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তা ভালো করে দেন, কিন্তু তার শরীরের একটি স্থানে এক দিনার অথবা এক দিরহাম পরিমাণ স্থান সাদাই থেকে যায়। তোমাদের কেউ যদি তার সাক্ষাৎ পায়, সে যেন তাকে নিজের জন্য ইস্তেগফার করতে বলে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2542। ওয়াইস করনীর সাথে সাহাবীদের সাক্ষাতের ঘটনাও হাদিস শরীফে এসেছে, কিন্তু কোথাও এমন কিচ্ছার কথা নেই। সহিহ মুসলিমে এসেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওয়াইস করনীর সাক্ষাৎ হলে তাকে শনাক্ত করার জন্য তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেয়া সব আলামত জিজ্ঞাসা করেন। এই বর্ণনায় আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা অনুযায়ী তাকে নিজের জন্য ইস্তিগফার করতে বলেন।
তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য ইস্তিগফার করেন। পরবর্তী বছর হজের মৌসুমে ওয়াইস করনী যে এলাকায় বসবাস করেছিলেন সেখান থেকে এক ব্যক্তি এলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পর্কে খোঁজ নেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওয়াইস কারনীর যে কথোপকথনটি ছিল, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ইয়েমেন থেকে সহযোগী যোদ্ধারা আসতেন, তখনই তিনি তাদেরকে জিজ্ঞাসা করতেন, তোমাদের মধ্যে কি কেউ ওয়াইস ইবনে আমের আছে? এক দলের সঙ্গে ওয়াইস করনী মদিনায় এলেন। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ওয়াইস ইবনে আমের? তিনি বললেন, হ্যাঁ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুরাদ পরিবারের এবং কর্ণ গোত্রের? ওয়াইস বললেন, হ্যাঁ। তিনি আবার তাকে জিজ্ঞাসা করলেন, তোমার শরীরে শ্বেতরোগ ছিল, এক দিরহাম সমান জায়গা ছাড়া তার সবটাই কি সেরে গিয়েছে? ওয়াইস বললেন, হ্যাঁ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, তোমার কি মা আছে? ওয়াইস কারনী বললেন, হ্যাঁ। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুরাদ পরিবারের এবং কর্ণ গোত্রের ওয়াইস ইবনে আমের ইয়েমেনের সহযোগী ফৌজের সঙ্গে তোমার কাছে আসবে। তার গায়ে ডবল দাগ আছে, যা এক দিরহাম সমান স্থান ছাড়া সবাই ভালো হয়ে গেছে। সে তার মায়ের সঙ্গে সদাচারী হবে। সে যদি আল্লাহর প্রতি কসম খায় তবে আল্লাহ তা পূরণ করে দেবেন। সুতরাং হে উমর, তুমি যদি নিজের জন্য তাকে দিয়ে ক্ষমা প্রার্থনার দোয়া করতে পারো তাহলে অবশ্যই করবে। সুতরাং তুমি আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। শোনা মাত্র ওয়াইস উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ক্ষমা প্রার্থনা করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, তুমি এখন কোথায় যাবে? ওয়াইস বললেন, আমি কুফাতে যাব। তিনি বললেন, আমি কি তোমার জন্য সেখানকার গভর্নরকে চিঠি লিখে দিব? ওয়াইস বললেন, আমি সাধারণ গরিব মিসকিনদের সঙ্গে থাকতে ভালোবাসি। পরের বছর কুফার সম্ভ্রান্ত লোকদের মধ্যে একজন হজে এলেন। সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করলে তিনি তাকে ওয়াইস সম্পর্কে জিজ্ঞাসা করেন। সে বলল, একটি ভাঙা ঘর আর অল্প কিছু সামগ্রীর মালিক, এমন অবস্থায় আমি তাকে ছেড়ে এসেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুরাদ পরিবারের আর কার্ন গোত্রের ওয়াইস ইবনে আমের ইয়েমেনের সহযোগী ফৌজের সঙ্গে তোমাদের কাছে আসবে। তার শরীরে ডবল রোগ আছে, যা এক দিরহাম সমান জায়গা ছাড়া সবাই ভালো হয়ে গেছে। সে মা ভক্ত। সে যদি আল্লাহর কসম খায় তাহলে আল্লাহ তা পূর্ণ করেন। যদি তোমার জন্য তার ক্ষমা প্রার্থনার দোয়া করতে পারো তাহলে অবশ্যই করবে। তারপর কুফার লোকটি হজ শেষে ওয়াইস করনীর কাছে গিয়ে বলল, আপনি আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। ওয়াইস কারনী তাকে বললেন, তুমি এক শুভযাত্রা থেকে নবাগমন করেছ, অতএব তুমি আমার জন্য ক্ষমা প্রার্থনা করো। এরপর তিনি বললেন, তুমি উমরের সঙ্গে সাক্ষাৎ করেছ? সে বলল, হ্যাঁ। তখন ওয়াইস তার জন্য ক্ষমা প্রার্থনা করলেন। এসব শুনে লোকেরা ওয়াইস আল কারনীর মর্যাদা জেনে নিল। অন্য আরেকটি বর্ণনায় আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, সর্বশ্রেষ্ঠ তাবেঈন এক ব্যক্তিকে ওয়াইস বলা হয়। তার মা আছে, তার ধবল রোগ ছিল।
তোমরা তাকে আদেশ করো সে যেন তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তো বন্ধুরা, ওয়াইস আল কারনী সম্পর্কে যে দাঁত ভাঙার ইতিহাস আমরা শুনে থাকি তা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, এবং হাদিসে তার সম্পর্কে যে বর্ণনা দেওয়া হয়েছে তা আমরা হাদিসের আলোকে জানতে পারলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানোয়াট ঘটনা এবং কল্পকাহিনী থেকে রক্ষা করুন এবং ওয়াইস আল কারনীর মতো মা ভক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের সুযোগ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।